আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে চট্টগ্রামে আজও বিক্ষোভ হয়েছে। দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেন আইনজীবীরা। এতে অচল ছিল আদালতের কার্যক্রম।
খুনের ঘটনায় সরাসরি জড়িত থাকার অভিযোগে এখন পর্যন্ত মোট আট জনকে গ্রেফতার করেছে পুলিশ। এর মধ্যে ছবি দেখে চিন্ময়ের ঘনিষ্ঠ দুইজন অনুসারীকে শনাক্ত করা হয়েছে।
সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতিতে আইনজীবীরা। তাই অচল চট্টগ্রামে চুয়াত্তরটি আদালত।
মামলা মোকদ্দমার জর্জরিত হয়ে ব্যক্তি।
নৃশংস এই হত্যার ঘটনায় ক্ষুব্ধ তার সহকর্মীরা বৃহস্পতিবারও বিক্ষোভ করেন আদালত চত্বরে। মানববন্ধন করেন বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থীরা। এই সময় তারা ক্ষোভ জানান আলিফ হত্যার ঘটনায়।
সাধারণ আইনজীবীদের গাড়ি, আমাদের সাধারণ আইনজীবীদের সম্পদ যা আছে তারা ভাঙচুর করে, এবং সবচেয়ে সেন্সিটিভ জায়গা হচ্ছে যে আমাদের সাধারণ আইনজীবীদের মসজিদ, আমাদের মসজিদ তারা ভেঙে দিয়ে গেছে।
ওদের উদ্দেশ্য ছিল ওই দিনে জামিন করাবে এবং জামিন করাতে না পারলে এখানে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটিয়ে যাবে।
বিক্ষোভ সমাবেশ করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামও। সবারই অভিযোগ, ইসকন মঙ্গলবার যে ধৃষ্টতা দেখিয়েছে তা মেনে নেয়ার মতো নয়। সংগঠনটিকে নিষিদ্ধ এবং আলিফ খুনে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি তোলেন তারা। প্রশ্ন তোলেন আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও।
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নিচে বিশ হতে তিরিশ জন ইসকনের সদস্য দা কিরিচ নিয়ে মিছিল করতেছে, আর আমাদের প্রশাসনের বাইরে তাদেরকে পাহারা দিয়েছে।
ভারতের ইন্ধনে ফ্যাসিস্ট সরকার ছিল, সেই শেখ হাসিনার ইন্ধনে আজকে বাংলাদেশকে অগ্নিগর্ভ করার ষড়যন্ত্র করছে।
এই চিন্ময় দাসের হাতে হ্যান্ডমাইক কিভাবে গেল আমাকে জবাব দিতে হবে, না হলে পুলিশ কমিশনার চট্টগ্রাম থাকতে পারবেন না।
মঙ্গলবারের ঘটনায় এখন পর্যন্ত তিনটি মামলায় পঁয়ত্রিশ জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এর মধ্যে আলিফ হত্যায় সরাসরি জড়িত অভিযোগে গ্রেপ্তার হয়েছে আটজন। ঘটনার কিছু ছবি আর ভিডিও দেখে এরই মধ্যে দুজনকে নিশ্চিতভাবে শনাক্ত করার কথা বলছে সিএমপি। তারা চিন্ময়ের অনুসারী বা ইসকনের সদস্য বলে দাবি পুলিশের।
যাদেরকে আটক করা হয়েছে বেশিরভাগই আমরা যাদের যাকে গ্রেপ্তার ইস্যুকে কেন্দ্র করে তার অনুসারী, বিশেষ করে তারা চিন্ময় অনুসারী বলে আমরা এখন পর্যন্ত প্রমাণ পেয়েছি।
ছাব্বিশ নভেম্বর সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের অনুসারীদের সাথে সংঘর্ষ হয় আইনশৃঙ্খলা বাহিনীর। এ সময় নৃশংসভাবে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয় তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে। Even Mir, channel twenty four, Chattogram.